স্বাগত জানাই আপনাদের সবাইকে Monday evenings at six গপ্পোমীর লাইভ আমার ইউটিউব চ্যানেল থেকে। আর আজ I am very proud and privileged to present my guest তথাগত ব্যানার্জী, professor of English at Bangabasi College. তিনি লেখার কাজও করেন এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ওনার দাদু হন। যদিও দাদু বলে ডাকা বা দাদুর আদর পাওয়া এটা কোনোদিনও তার হয়ে ওঠেনি, কিন্তু সেই বিষয়ে ঢোকার আগে let me also talk about the current status. আমরা এই মুহূর্তে এখনো কিন্তু তাকিয়ে রয়েছি আরজিকর কবে বিচার পাবে, অভয়া কবে বিচার পাবে সেদিকটাতে। সুপ্রিম কোর্টের এই বর্তমান শুনানি নিয়ে যেটা ইন প্রসেস রয়েছে সেটা নিয়ে এই মুহূর্তে মিডিয়া মুখরিত, সবাই এটা নিয়েই আলোচনা করছেন। তো যারা যারা লাইভ সেশনটা জয়েন করছেন, thank you very much for choosing us, কারণ এই মুহূর্তে সবার নজর ওদিকে, তা সত্ত্বেও যে আপনারা সময় বের করে গপ্পোমীর লাইভে জয়েন করছেন তার জন্য কৃতজ্ঞতা। সো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমার দাদু, মানে এইটা বলতে আজও কতটা গর্ববোধ করে তথাগত বন্দ্যোপাধ্যায়?
এইটা তো মানে <clears throat> খুবই মানে জন্ম থেকেই বিষয়টা এমনভাবে শুনে আসছি যে মানে তার লেখা পড়ার আগে বা তাকে জানার আগে তখন থেকেই আমি জানি কোনো একজন বিখ্যাত মানুষের আমি নাতি। এখন সেই ফিলিংটা একটা অন্যরকম, মানে সেটা সবসময় যে খুব স্বস্তিকর তাও কিন্তু নয়।
আচ্ছা,
হ্যাঁ, কারণ অনেক ক্ষেত্রেই মানে আলাদা করে কেউ কেউ দেখিয়ে দিল যে ইনি হচ্ছেন এত বড় একজন মানুষের নাতি, অথচ সেখানে আমার তো কোনো কৃতিত্ব নেই, একটা ঘটনাচক্রে আমি সেই পরিবারে জন্মগ্রহণ করেছি। একদিক থেকে যেমন একটা খুব গর্বও আছে, আবার আরেক দিক থেকে অনেক ক্ষেত্রে অস্বস্তিতে পড়তে হয়েছে, সব রকমই আছে।
I'll say, I'll say there's double pressure. এক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নাতি, আর এক তারাদাস বন্দ্যোপাধ্যায়ের ছেলে।
এইটাই তো খুবই বাবার লেখাও এখন খুবই জনপ্রিয়, সেখানে তোমার অনেকটা অবদান আছে।
না,
হ্যাঁ, কারণ বাবা লেখা মানে খুবই উঁচু দরের লেখা, কিন্তু সেটা মানুষের কাছে অতটা পৌঁছয়নি যতক্ষণ না তুমি এই তারানাথের গল্পগুলো করেছিলে। কাজেই সেদিক থেকে তোমার কাছে আমাদের পরিবারের একটা কৃতজ্ঞতা আছে।
thank you.
আর সেটাও অবশ্যই এখন তো সেদিক সেইটাও একটা প্রেশারের ব্যাপার, তুমি যেরকম বলছো আর কি। এবং তার সঙ্গে এটাও আমাকে ইয়ে করতে হয়, এই প্রশ্নের উত্তরও দিতে হয় প্রায় যে আপনি কবে লিখবেন বা তুমি কবে লিখবে।
হুম, আমি ভাবছিলাম এটা কখন জিজ্ঞেস করব।
এইটা যে এই তো এই এইটাই বলছি আর কি, এটা হচ্ছে সমস্যা একটা, জানো তো।
আচ্ছা,
কারণ লেখা জিনিসটা এমন, মানে যদি লেখার হয় তাহলে লিখবো, আর যদি লেখার না হয় তাহলে প্রশ্নগুলো করে তো আর লেখাটা এগোবে না কোনোভাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
হ্যাঁ, তবে বা লিখবো, সে তো তুমি জানো যে তোমাকে আমি কথা দিয়েছি, কাজে লিখতে এবারে হবেই আমাকে। হ্যাঁ, এটা জনসমক্ষে বলে ফেলার ফলে এই আর কি।
আমরা এর আগে একটা হালকা আভাস দিয়েছিলাম যে এবছর ফুরোনোর আগে আমরা চেষ্টা করব তারানাথ তান্ত্রিককে আপনাদের সবার সামনে হাজির করা। এক্ষেত্রে কলম বা কিবোর্ড ধরেছেন তথাগত ব্যানার্জী, but we'll come to that a little later. তার আগে অনেকক্ষণ ধরে সফর করে এসছো, তুমি নিশ্চয়ই ভীষণ ক্লান্ত। তোমার ক্ষুধা নিবারণের জন্য দেখছি তোমাকে নিয়েও যেতে হবে আদর্শ হিন্দু হোটেল। সেখানে ওই বেচু চক্রবর্তীকে বলে রেখেছি বিভূতিভূষণের নাতি খেতে আসবে, বাবা তুমি ঠিকঠাক আয়োজনটা করে রেখো। শুনে আহ্লাদে আটখানা হয়ে উঠল হাজারি ঠাকুর। সে বলে কিনা আপনি একবার জিজ্ঞেস করে নিন তথাগত বাবু মাংস খান কিনা। খাসির মাংস তাহলে আজ ভালো করে রান্না করে রাতে রুটি দিয়ে না হয় খাবেন। ফেরার পথে আপনাকে শুধু একটু রানাঘাট হয়ে যেতে হবে।
এই যে নেপালি স্টাইলে জল ছাড়া যে রান্না করার কৌশল, হ্যাঁ, এটা হাজারি ঠাকুরের মানে বইটা পড়তে পড়তে অনেক সময় মনে হয়েছে যে হাজারি ঠাকুরের হাতে রান্না যদি এবার খেতে পারতাম।
হুম হুম আমার আমার প্রশ্ন এখানেই যে হাজারি ঠাকুর কি সত্যি সত্যি বিভূতিভূষণের জীবনে এক্সিস্ট করতেন?
এটা আসলে একটা মানে বিভূতিভূষণ জীবনে ঠিক অতটা বলবো না আমি, কিন্তু বিভূতিভূষণের দিনলিপিগুলো যদি পড়া যায়, তার ভেতরে উনিশশো পঁয়ত্রিশ ছত্রিশ সালের যে দিনলিপি, যেটা পরে উর্মি মুখর নামে ছাপা হয়েছে, দিনের পরে দিন বলে যে বইটা আছে মিত্র ঘোষ থেকে বেরিয়েছে, তার মধ্যে আছে, আলাদা করে বই হিসেবেও ছিল এক সময়, এখন আর ছাপা পাওয়া যায় কিনা জানি না।
হুম হুম আচ্ছা, হুম
তার মধ্যে এক জায়গাতে উনি লিখছেন যে, আমার কাছে আছে অংশটা, আমি পড়ে পড়বো একটু নাকি না? হ্যাঁ, ফোনেই আছে।
আছে, ফোনেই আছে। ওকে, মিনওয়াইল উনি যতক্ষণে সার্চ করে ওটা বের করছেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তথাগত বন্দ্যোপাধ্যায়কে প্লিজ করবেন। Bibhutibhushan's grandson in the house, ladies and gentlemen. আমরা প্রেজেন্ট করেছি আদৌ হিন্দু হোটেল, এবং সেই পরিপ্রেক্ষিতে প্রথম এপিসোডটা আমরা আপলোড করেছি গত শনিবার, পরের এপিসোড আসছে এই শনিবার। প্রথম এপিসোডটা শুনে পরের এপিসোডটাও শুনতে হবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে, তার সঙ্গে বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না। We were also talking about Taranath Tantrik, but we will come to that a little later. তার আগে যে লেখাটা,
হ্যাঁ, এই উর্মি মুখর দিনলিপির থেকে একটা অংশ বলছি, কিছুটা দিয়ে দিয়ে পড়ছি, সবটা খুব শুনতে ভালো লাগবে না।
হুম
তো বিভূতিভূষণ ওই আমাদের দেশের বাড়ি যেখানে গোপালনগরের কাছে গ্রাম, সেখানে থেকে পায়ে হেঁটে রওনা হয়েছেন, এক জায়গায় যাবেন, হেঁটে কিছুটা, নৌকোয় কিছুটা ইত্যাদি।
হুম
যেতে যেতে একটা মাঠের ধারে একটা গাছের তলায় বসেছেন, সেইখানে কাচিকাটা পুল পার হয়ে খানিকটা এসেই একটা লোকের সঙ্গে আলাপ হলো। তার বয়স ষাট বাষট্টি হবে, রংটা বেজায় কালো, হাতে একটা পোঁটলা, কাঁধে ছাতি।
আচ্ছা।
আমি বললুম, কোথায় যাবে হে? সে বলল, আগে দাদাবাবু সাঁড়াপোতা ঠাকুরতলা যাব, বাড়ি শান্তিপুর গোসাইপাড়া।
আচ্ছা।
লোকটা বললে, একটা বিড়ি দিন দাদাবাবু।
বেশ লোকটা, ওরকম লোক আমার ভালো লাগে, সহজ সরল মানুষ, এমন সব কথা বলে যা আমি সাধারণত শুনি না। এবারে কিছুটা অংশ বাদ দিয়ে আবার পড়ছি যে একটা জজ বাড়িতে লেখক গেছেন, ওই সঙ্গে সেই সেই লোকটিও গেছে। সেখানে জজ বাড়িতে লেখকের খাতির দেখে লোকটা খুব বিগলিত। তারপরে বেরিয়ে আসার পরে সম্ভ্রমে ও শ্রদ্ধায় তার সুর গদগদ হয়ে উঠেছে। তারপর বললে, তবে বাবু যদি অনুমতি করেন আমিও নিজের পরিচয়টা দিই। এতক্ষণ দিইনি, কারণ বিদেশে পথে ঘাটে নিজের পরিচয় না দেওয়াই ভালো। দিয়ে কি হবে? আমার নাম নদে শান্তিপুর থেকে আরম্ভ করে কলকাতা পর্যন্ত সবাই জানে, শ্রীগুরুর চরণ কৃপায়। হ্যাঁ হ্যাঁ।
হুম।
কৌতূহলের সহিত ওর মুখের দিকে চাইলুম। কোন ছদ্মবেশী মহাপুরুষের সঙ্গে এতক্ষণ আমার ভ্রমণ করার সৌভাগ্য ঘটেছে জানি না। লোকটা বলল, আমার নাম দাদাবাবু হাজারি পরোটা।
হাজারি পরোটা,
হাজারি পরোটা। আমি অবাক হয়ে বললাম, হাজারি? আগে হাজারি পরোটা।
হাজারি পরোটা।
হাজারি পরোটা? আগে সেই আমি এই অধীন। বলে সে আমার মুখের ভাব পরিবর্তন লক্ষ্য করার জন্য আমার মুখের দিকে তাকিয়ে রইল, যে মানে কতটা নামটা শুনে ইমপ্রেসড হয়েছে, এই হচ্ছে সেই হাজারি পরোটা। বোধহয় আমার বিস্ময়কে পূর্ণ বিকাশের সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
কিন্তু আমি তখনও সেই অবাকভাবে চেয়ে আছি দেখে বললে, দাদাবাবু যদিও আমরা ভট্টাচার্যি, কিন্তু আমাদের উপাধি হচ্ছে পরোটা। মানে এমন পরোটা আর কেউ তৈরি করতে পারে না নদে শান্তিপুরের মধ্যে।
আচ্ছা,
পাঁচ সের ওজনের একখানা খাস্তা পরোটা, পাঁচ, যেখানে ধরুন খসি।
পাঁচ সের।
আমার দোকান ছিল গ্রামের চাঁদপাড়ায়, দৈনিক দশ বারো টাকার বিক্রি, পরোটা, লুচি, আলুরদম, ডিম, মাংস। আমার দোকানে যে একবার খেয়েছে দাদাবাবু, সে আপনার বাপ মার আশীর্বাদে কখনো ভুলতো না। কলকাতা পর্যন্ত আমার নাম ডাক। খেদা মিত্তিরের বাড়ি রসুই করেছি এক হাতা বেড়িতে পাঁচ বছর, ইত্যাদি ইত্যাদি। এই হচ্ছে হাজারি পরোটা।
সো তার মানে হাজারি পরোটা সম্পর্কে তিনি তো লিখে গেছেন, তার মানে হাজারি পরোটা নামক এক ব্যক্তি এক্সিস্ট করতেন।
তারপরে আস্তে আস্তে বিদায় হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার সেই হাজারি পরোটাই কি সত্যি সত্যি হাজারি ঠাকুরের ইন্সপিরেশন? সেটা
হ্যাঁ, এটা আমি আমার ঠাকুমা এবং বাবার কাছে শুনছি যা, সেই কথাটা কোথাও লেখা নেই, কিন্তু ঠাকুমা আর বাবার কাছে যেটুকু শুনেছি যে এই চরিত্রটিকে দেখেই ওর মনে এই হাজারি ঠাকুরের কথাটা এসেছিল এবং সেটাই উনি পরবর্তীকালে এই উপন্যাসে ব্যবহার করেছেন।
আমরা আদর্শ হিন্দু হোটেল এই সমগ্র গপ্পটির অডিও সংস্করণ অন গপ্পোমীরের ঠেক, এটা আমরা ডেডিকেট করছি রানাঘাট, গোপালনগর এই সমস্ত অঞ্চলে যারা বাস করেন সেই সমস্ত মানুষদের, কারণ আমরা এই গপ্পটি আপনাদের প্রান্তের গপ্প।
সেটাকে পরিবেশন করার দায়িত্ব পেয়েছিলাম। কতটা ভালো হয়েছে বা কিরকম আপনার লেগেছে এই বিষয়ে কোনো মন্তব্য করার কোনো অধিকার আমারও নেই। Once we have uploaded the product, it is completely yours.
আমি একটু কথা বলি মীর, এই যে তুমি যেটা বললে যে ওই নদে শান্তিপুর রানাঘাট অঞ্চলের মানুষের এটা কাহিনী, অবশ্যই তাদের কাহিনী বটেই, কিন্তু শুধু ওদের কাহিনী এটা নয়।
Hmm hmm
কারণ এটা হচ্ছে মানে হাজারি ঠাকুর কি চরিত্রটাকে একটু যদি চিন্তা করি আমরা, হাজারি ঠাকুর একজন কর্মবীর।
hmm কারেক্ট.
সে হচ্ছে নিজের গুণ দিয়ে, নিজের উৎসাহ দিয়ে, উদ্যম দিয়ে, মানে তার কি আছে, তার স্কিল আছে, তার লেবার আছে, নেই যেটা সেটা হচ্ছে ক্যাপিটাল।
হুম
সেই ক্যাপিটালটা সে জোগাড় করতে তাকে অনেক জায়গা ঘুরতে হচ্ছে।
হুম
সে ক্যাপিটালটা যখন যোগ হচ্ছে এই লেবার, স্কিল্ড লেবারের সঙ্গে, তখন সে একজন কিন্তু সাকসেসফুল এন্টারপ্রেনার হয়ে উঠছে।
অ্যাবসলিউটলি, এন্টারপ্রেনিউর তো বটেই।
সেই মানুষের যে নিজের উদ্যম এবং উৎসাহ কাজে লাগিয়ে এবং নিজের গুণ কাজে লাগিয়ে নিজের পায়ে দাঁড়ানোর যে ইচ্ছা এবং সাফল্য, সেটা কিন্তু সমস্ত মানুষের গল্প পৃথিবীতে। এটা কোনো শুধুমাত্র একদম
So it's the story of an entrepreneur. It is the story of entrepreneurship.
মানুষের উৎসাহ, মানুষের ইন্ডাস্ট্রি, মানুষের কাজ এবং তার সঠিক সফলভাবে কাজ করার মাধ্যমে যে একটা জীবনে একটা উন্নতি লাভ করা, সেইটা আর একটা, এটা এটা একটা মানে সমস্ত মানুষের গল্প আমার মনে হয়। এটা কোনো নদী শান্তিপুরের শুধু গল্প নয়, তাদেরও, আমাদেরও, বাকি সবারই।
আমার মনে হয় যেভাবে আজকে ডাক্তারদের দেখেও আমরা অনুপ্রাণিত হচ্ছি যে এই যে ছোটরা মিলে এই আন্দোলনটা করছে, এটা বড়রা কোনোদিন করে উঠতে পারেনি, কোনোদিন আমাদের হয়তো সেই সাহসটায় এসে পৌঁছতে পারিনি আমরা, যেখানে আমরাও এটা করে দেখাবো যেটা আজকে জুনিয়র ডাক্তাররা করে দেখাচ্ছেন।
অসাধারণ, অসাধারণ। ঠিক
সো অনেক মানুষের ওই কি বলবো, স্বপ্নের যে অর্ধপূরণ হয় না, মানে half baked dreams, I have not realized them fully or completely, সেই অসমাপ্ত কথাগুলো, সেই অসমাপ্ত স্বপ্নগুলোকে আজ হয়তো নতুন করে রচনা করছেন এই সমস্ত ডাক্তাররা।
ঠিক ঠিক ঠিক, hmm hmm,
ঠিক সেইভাবেই Hazari Thakur also is an example, fictional slash non fictional, we don't have a confirmation on that, but fictional or non uh, or non-fictional representation of a man's desire to have his own, যে আমার নিজের কিছু একটা হবে।
একদম
সুতরাং শুধুমাত্র একটা সাধারণ গপ্প হয়ে থাকছে না, এইখানেই আর এই জন্যই গপ্পটা অসাধারণ হয়ে উঠছে।
ঠিক।
We'll take some questions. Godhuli ক্যামেরার ওদিকটাতে রয়েছে, যদি কারোর কোনো প্রশ্ন থাকে। গোধূলি,
কাবেরী বসাক প্রশ্ন করেছেন তথাগতদাকে, যদিও এটা আদর্শ মিত্র হোটেল নিয়ে নয়, তবে হ্যাঁ, কাবেরী বসাক প্রশ্ন করেছেন তথাগতদাকে যে বিভূতিভূষণ এবং তারাদাস বন্দ্যোপাধ্যায় দুজনেরই তন্ত্র চর্চার প্রতি খুব উৎসাহ ছিল, আমরা জানি।
আর একটু জোরে।
আপনার কি এরকম কিছু উৎসাহ আছে বা আপনি করেন চর্চা?
আচ্ছা, প্রথমেই বলে রাখি যে বিভূতিভূষণ এবং তারাদাস বন্দ্যোপাধ্যায় কেউই তন্ত্রচর্চা কোনোদিন করেননি।
উনি লিখেছেন।
হ্যাঁ, এখন উনি লিখেছেন, কিন্তু উনি একটা ধারণার থেকে লিখেছেন, কিন্তু কথাটা ঠিক নয়। কারণ পুরো তারানাথের সমস্ত গল্প যা আছে পুরোটাই কাল্পনিক। মানে তার ভেতরে কিছু কিছু আছে, যেমন যে আমি বলছি যে বাবার লেখা যে জরাসুরের গল্প, সেটা ওই যে নীল গণেশ গড়ে সেটাকে রক্ত দিয়ে ধীরে ধীরে সেটাকে ইয়ে করে দিতে হবে, বা জরাসুরের মূর্তিটাকে রক্ত দিয়ে ধুয়ে ইয়ে করে দিতে হবে।
হুম।
এইগুলোর পেছনে কোনো না কোনো গল্প শোনা, হ্যাঁ, কারুর অভিজ্ঞতা তিনি শুনেছেন, কিন্তু নিজে কোনোদিন তন্ত্রচর্চা করেননি। এগুলো সংগৃহীত গল্প, সেগুলো উনি একটা লেখার মধ্যে দিয়ে ছোট গল্প করে বা উপন্যাস করে তিনি আমাদেরকে দিয়েছেন। নিজে কোনোদিন করেননি বা কোনো রকম বিশ্বাস ছিল বলেও আমরা জানি না। হ্যাঁ, বা বাবার সঙ্গে আমার যতটা কথা হয়েছে তাতে আমার মনে হয়েছে যে বিশ্বাস ছিল না।
এবার বাবার প্রসঙ্গেই আসছি। তারাদাস বাবুর মতন একজন তোমার পিতা, এবং আমরা আমাদের বাবা মায়েদের কাছ থেকে প্রথম গল্প শুনেছি বা গপ্প শুনেছি, সেই অভিজ্ঞতাটা প্রথম, first memories of that experience.
বাবা ছোটবেলায় মানে বাবার কোলে চড়ে কাঁধে চড়ে যখন বেড়াতাম, সেই সময় থেকে বাবার কাছে প্রথম গল্প শোনা শুরু।
হুম।
এবং সেই অদ্ভুত অদ্ভুত উদ্ভট সমস্ত গল্প বলতো, মানে সেই মরুভূমির ভেতর দিয়ে বাবার ছেলে যাচ্ছে সজারু শিকার করতে, সজারু শিকার করতে, এবং সজারুকে কিভাবে ধরা হবে না, একটা কলা গাছ কেটে কলা গাছের গুঁড়িটা সজারুর উপরে ফেলে দেওয়া হবে, কাঁটাগুলো গেঁথে যাবে, সজারু আর নড়তে পারবে না, তাকে।
আচ্ছা।
এখন মরুভূমির ভেতরে যে কোথায় কলা গাছ পাওয়া যায় আমার তো জানা নেই, বাবাকেও পরে জিজ্ঞেস করেছিলাম, বাবা বলেছে আমারও জানা নেই। হ্যাঁ, এখন কিন্তু বলেছিলেন গল্পটা, যখন বলেছিলেন সে যে শুনতে কি একটা ইয়ে লেগেছিল। এবং বাবার কাছে যারা গল্প শুনেছেন সামনে বসে, শুধু আমার ছোটবেলার কথা নয়, মানে আমি তো ধরো বাবা মারা গেছেন দু হাজার দশ সালে, অনেকটা বয়স অবধিই বাবাকে পেয়েছি, এবং তার মধ্যে একটা বয়সের পরে অসুস্থ হয়ে পড়েছিলেন, তখন আর অতটা পারতেন না, কিন্তু যতদিন সুস্থ ছিলেন আমার ছোটবেলার অনেকগুলো বছর বাবার কাছে গল্প শুনে শুনে বড় হয়েছি।
হুম হুম
এবং সেই গল্প শোনার অভিজ্ঞতা একটা কিন্তু একটা খুব দুর্লভ ব্যাপার। ওই রকম গল্প খুব বেশি লোক বলতে পারে না।
আচ্ছা।
আমি আমার বাবা বলে বলছি না, অন্য আরও অনেকে যারা শুনেছেন তাদের তারাও হয়তো স্বীকার মানে এই একই কথা বলবেন, তোমাকে যদি কখনো তোমার জিজ্ঞেস করার ইয়ে হয়। মন্ত্রমুগ্ধ হয়ে গল্প শোনা, এবং কখনো কখনো দেখতাম যে আমি হাঁ করে লিটারালি হাঁ করে শুনছি, মুখটা হাঁ হয়ে গেছে, মানে থাম মানে কোন মানে জগৎ ভুলে গেছি আর কি, হ্যাঁ শুনতে শুনতে। এই জিনিসটা আসলে আমাদের কথকতার একটা ট্র্যাডিশন আছে তো আমাদের পরিবারে। আমাদের মানে বিভূতিভূষণের বাবা মহানন্দ বন্দ্যোপাধ্যায়, তিনিও ছিলেন কথক ঠাকুর।
হুম
এই মুখে মুখে গল্প বলতে পারা, এটার একটা হয়তো কিছু বংশগত বিষয় থাকে।
হুম
বাবা অবধি সেটা এসছিল, আমার মধ্যে হয়তো আসেনি, জানি।
না, তুমি তাহলে বলছো story telling can be hereditary as well.
হুম, I think so. বা মানে যে যে সমস্ত রক্তের গুণ, জিনের জিনের গুণ থাকলে সেটার একটা প্রকাশ হচ্ছে গল্প বলতে পারার ক্ষমতা, সেই সেইটা বাহিত হয়েছে কোনোভাবে। হ্যাঁ, এখন আমি চেষ্টা করে দেখবো আমি পারি কিনা।
হ্যাঁ, সেইটাই বলছিলাম। এবার যে ছেলেটা তারাদাস বন্দ্যোপাধ্যায়ের পুত্র, সে তারাদাস বন্দ্যোপাধ্যায়ের কাঁধে উঠে গপ্প শুনতো মরুভূমির মধ্যে পর্কিউপাইন, আর তা কল্পনার জগৎ থেকে সে আঁকবে, সে পর্কুপাইন আঁকুক বা গণেশ পাইন আঁকুক সেটা সম্পূর্ণভাবে তার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে তো তুমি না বলতে পারো না তথাগত যে তুমি ভালো লিখতে পারো না, কারণ এটা তোমার মুখ থেকেই জানলাম এই গপ্প বলাটা কিন্তু কিছুটা হেরিডিটারি হয়।
ঠিক। হ্যাঁ, মানে তাই তো মনে হয় আর কি।
তাহলে আমরা কি এই বছর ফুরোনোর আগে
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, পুরোনো গল্প।
গোটা গোটা শব্দে বলো, হ্যাঁ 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 করবে না, তুমি গোটা গোটা শব্দে বলো, কারণ আমার আর গোধূলির মাথা খারাপ করে দিচ্ছে লোকজন।
<laughs> হ্যাঁ
শুধুমাত্র একটা প্রশ্ন, তারানাথ কি আর আসবে না? তারানাথ কবে হবে?
এক ফোঁটা বৃষ্টি পড়লে।
তারানাথ তান্ত্রিকের আর কি কোনো, মানে আমরা তখন বলতে বাধ্য হই আপনার পুরনো গল্পগুলো শুনে নিন, সবকটা যে আমি করেছি তা নয়, তার থেকে অনেক অনেক বেশি হয়েছে সানডে সাসপেন্সে। তো আপনারা চাইলে প্লিজ শুনে নিন, কিন্তু আমরা সত্যি বলতে পারছি না। বাট হোপফুলি আজকের পরে আমরা একটা কথা তো দিতে পারি যে এবছর ফুরোনোর আগে আমরা তারানাথকে একবার ঘুরিয়ে যাব।
হ্যাঁ, এই তো আমি, হ্যাঁ আমি সেই সেই কথা আমি তোমাকে দিয়েছি যে এবছরের মধ্যেই তোমাকে নতুন তারানাথের গল্প একটা লিখে দেব। মানে প্রথমটা এবছরের মধ্যেই দেব, তারপরে হয়তো আরও লিখতে থাকবো, দেখি কীরকম দাঁড়ায়, কীরকম প্লট কীরকম আসে, হ্যাঁ, রক্ত কীরকম প্রবাহিত হয় সেরকম দেখে বুঝতে হবে আর কি।
আমরা আমরা তোমার সমস্ত কথা শুনছি, তুমি যে এই কোনোই চুলকে চুলকে যে কথাগুলো বলছো আমি সবই শুনছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু এই বছরটা ক্লোজ করতে চাই, মানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ফার্স্ট জানুয়ারির আগে যেন আমরা তারানাথ তান্ত্রিককে পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার শুধু এটাই রিকোয়েস্ট তোমাকে।
দেবো দেবো।
যারা যারা আদর্শ হিন্দু হোটেল যেখানে রানাঘাটে, যারা যারা রানাঘাট থেকে দেখছেন তাদের বিশেষভাবে শুভেচ্ছা আর ধন্যবাদ। আমি গত সপ্তাহে রানাঘাট গিয়েছিলাম এবং সেই যাওয়াটা আমরা ঘোষণা করেছিলাম ঠিক গত সোমবার, এবং তারপর মঙ্গলবার যখন রানাঘাটের আদর্শ হিন্দু হোটেল, যেটা রানাঘাট স্টেশনের ঠিক উল্টো দিকে পৌঁছলাম, শ্রী অমরনাথ কুণ্ডু এবং তার গোটা পরিবার আমাদের welcome করলেন এবং সেখানে সত্যি সত্যি বেচু চক্রবর্তী, হাজারি ঠাকুর, পদ্মঝিয়ের সঙ্গে আলাপ হলো, তাদের সঙ্গে অনেকটা সময় কাটালাম। It was such a wonderful drive. আমি প্রায় সাত আট বছর বাদে ওই এনএইচ টুয়েলভ ধরে গেলাম অ্যান্ড it was amazing. মানে রাস্তাটা যে এতটা বদলে গেছে আমার কোনো ধারণা ছিল না। আমি অনেক বছর বাদে গেলাম কাটসি রানাঘাটের আদর্শ হিন্দু হোটেল, ওটাই ছিল আমার পারপাস, এবং খুব এনজয় করেছি আপনাদের প্রত্যেকের সঙ্গে। আপনাদের বলছি মানে রানাঘাটের আদর্শ হিন্দু হোটেলের গোটা পরিবারকে মীরের তরফ থেকে, গপ্প মীরের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা গপ্পটা অবশ্যই শুনবেন, জানি আপনাদের খুব ব্যস্ত সময় যায়, কিন্তু তাও যদি সময় বের করে, আর হাজারি ঠাকুরকে তো বিশেষভাবে বলবো, আপনিও যদি একটু আপনার রান্না বান্না সেরে নিয়ে তারপর আমাদের গপ্পটা শুনে জানাতে পারেন যে আপনার এই অডিও আদলটা আমরা ঠিকঠাক করে উঠতে পেরেছি কিনা, আমরা কৃতজ্ঞ থাকবো। আমাদের লাইভটা ক্লোজ করার প্রায় সময় হয়ে এসেছে। I think it's about half an hour already, নাকি কতক্ষণ হয়েছে?
হাফ অ্যান আওয়ার হয়ে গেছে? না, হয়নি বোধহয়, কুড়ি মিনিট হয়েছে।
ও কুড়ি মিনিট না, বাট দুটো প্রশ্ন নিয়ে নি।
তাহলে আর দুটো একটা দুটো প্রশ্ন নিই। হ্যাঁ, ডিজেডি একজন প্রশ্ন করেছে যে গোপালনগর আর ব্যারাকপুরে বিভূতিভূষণ কি কোনো উপন্যাস লিখেছিলেন?
হ্যাঁ,
তাহলে সেটা কি, যদি আপনার জানা থাকে।
হ্যাঁ, তো মানে আমাদের দেশের বাড়িতে বসে মানে যে দুটো উপন্যাস সবচেয়ে বিখ্যাত বিভূতিভূষণের, এক হচ্ছে পথের পাঁচালী আর এক হচ্ছে আরণ্যক।
হুম
এখন আরণ্যকটা যে পটভূমি নিয়ে লেখা, অর্থাৎ কি হয় ভাগলপুর ওই ওই অঞ্চল, আর পথের পাঁচালীর পটভূমিটা হচ্ছে আমাদের যে দেশের গ্রাম, ওইটাই একটা কাল্পনিক নিশ্চিন্দিপুর নাম দিয়ে উনি
হুম,
হুম হুম।
করেছেন, ঠিক ওই জায়গাটা নয় কিন্তু ওই রকমই কিছু একটা। এবারে দুটো কিন্তু মানে যখন উনি ভাগলপুরে বসে আছেন তখন উনি লিখছেন পথের পাঁচালী, যখন উনি দেশের বাড়িতে বসে আছেন তখন উনি লিখছেন আরণ্যক, উল্টো।
আচ্ছা, কি অদ্ভুত, উল্টো।
হ্যাঁ, তো মানে দেশের বাড়িতে বসে অনেক উপন্যাস বা উপন্যাসের অংশ এবং ছোট গল্প প্রচুর, দিনলিপি তো বটেই, যেগুলো সবই প্রায় প্রকাশিত। কিছু দিনলিপি এখনো আছে আমাদের বাড়িতে যেগুলো অপ্রকাশিত, কিন্তু মানে প্রায় সবই প্রকাশিত, এবং তার অনেকটা অংশই মানে ওর টোটাল কর্পাস যেটা, তার অনেকটা অংশই আমাদের ওই দেশের বাড়িতে বসে লেখা।
এ মাসেই আমরা পালন করেছি বিভূতিভূষণের জন্মদিবস, এবং আমি একটা স্পেশাল লাইভেও অংশ নিয়েছিলাম, যে লাইভটি বিভূতিভূষণ নামক ফেসবুক পেজ থেকে করা হয়েছিল। তথাগত দাই আমাকে ইনভাইট করেছিলেন, সেখানে মায়ের সঙ্গেও কথা হলো, ভাইয়ের সঙ্গেও কথা হলো, এবং সেখানে খুব মজার কয়েকটি ঘটনা উল্লেখ ছিল, যেটার মধ্যে একটা আমি আজকে আমাদের গপ্পোমীর লাইভের যারা শ্রোতা দর্শক তাদের জন্য চাইবো শেয়ার করো তুমি, যেটা ওই বাড়িতে ঢুকে এসে ওই যে হাত দেখেন কি না ওই বিষয়টা যেটা নিয়ে আলোচনা হয়েছিল, ওইটা যদি একটু শেয়ার করো।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা বাবার ক্ষেত্রে সঙ্গে হয়েছিল।
হ্যাঁ,
এখন ওই প্রথম যে প্রশ্নটা পেলাম না, প্রথম যে প্রশ্নটা ঠিক ওই রকমই বিশ্বাস থেকে অনেকেই যে বাবা তন্ত্রচর্চার সঙ্গে কোনোভাবে একটা যোগ ছিল বা নিজেই তান্ত্রিক ছিলেন হয়তো, কারণ তান্ত্রিকটির নাম তারানাথ, বাবার নাম তারাদাস, এটা অনেকেরই একটা মানে কনফিউশনের একটা কারণ যে
হুম, হ্যাঁ, এটা এরকম হয়েওছে যে লোকে আমাদের লিখে পাঠিয়েছেন তারানাথ বন্দ্যোপাধ্যায়ের আর কোনো গল্প আপনাদের কাছে নেই?
আছে কিনা, বা তারাদাস তান্ত্রিক, হ্যাঁ বা তারাদাস তান্ত্রিক, হ্যাঁ এরকম প্রায়ই হয়ে থাকে।
তারানাথ বন্দ্যোপাধ্যায়, তারাদাস তান্ত্রিক।
এবং কে যে কার কি, হ্যাঁ আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন, আবার এই কথাও জিজ্ঞেস করেছেন তারাশঙ্করবাবু আপনার পিতা তো, হ্যাঁ, বা এরকমও শুনতে হয়েছে আমাকে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র হচ্ছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নানা রকম কনফিউশন আছে প্রচলিত, মানে এই নামের হয়তো কিছু কনফিউশনের জন্য।
হ্যাঁ,
তো যেটা ঘটেছিল যে এরকম বিশ্বাস থেকে প্রায়ই ফোনে অনেকে যোগাযোগ করতেন বাবার কাছে যে এই এই সমস্যায় পড়েছি, তান্ত্রিক বাবাজি আপনি কিছু সমাধান আমাদেরকে দিন।
হুম
বাবা প্রত্যেককেই বলতেন আমি কোনো তন্ত্র তন্ত্রমন্ত্র কিচ্ছু জানি না, আমি তান্ত্রিক নই, এগুলো সমস্ত কাল্পনিক। হ্যাঁ, তারা বেশিরভাগই বিশ্বাস করতো না। তারা মনে করতো যে এত উঁচু দরের তান্ত্রিক যে উনি বারবার ডিনাই করেন। যারা নিচু শ্রেণীর তান্ত্রিক তারা খুব বড়াই করে, হ্যাঁ, নিজেরটা তাদেরকে তাদের জাহির করার দরকার আছে।
হুম,
আর যিনি একেবারে পৌঁছে গেছেন আসল জায়গায়, তার তো জাহির করার বড়াই করার কোনো প্রয়োজন নেই, তিনি এবারে গোপন করেন, যেমন আমার বাবা। এই সেই বিশ্বাস থেকে তারা কিন্তু লেগে থাকতো বিষয়টাতে, এবং পেছনে এবং প্রায়ই তারা বারবার ডিনাই করা সত্ত্বেও কেউ কেউ চলেও আসতো বাড়িতে। এবং সেরকমই একবার হয়েছিল যে শীতকাল ছিল, এটা মনে রাখতে হবে, এটা সেই কথাটার একটা তাৎপর্য আছে।
আচ্ছা। আচ্ছা, শীতকাল ছিল।
হ্যাঁ, তো আমাদের নিচের একতলার একটা ঘর যেখানে মার গানের সমস্ত মার মার একটা গানের স্কুল আছে, সেখানে সেই ঘরে তানপুরা, তবলা, পাখোয়াজ, হারমোনিয়াম এই সমস্ত রাখা থাকে।
হুম
তো আবার যখন ক্লাস হয় না সেখানে ওখানে মানুষজন এসে বসেনও এবং সেখানে কথাবার্তাও হয়, বৈঠকখানাও হিসেবে ব্যবহার করা হয় এরকম।
হুম,
তো তিনি এসছেন, তার কিছু একটা হয়, তার কোনো একটা মামলার মোকদ্দমার কিছু একটা খারাপ ইয়ে চলছে, সেটার ইয়ে দিতে হবে বা কিছু হয়েছে, কি হয়েছে আমার ঠিক আর মনে নেই, কিন্তু তিনি এসছেন তার প্রতিকার নিতে, তান্ত্রিক প্রতিকার।
আচ্ছা আচ্ছা,
এবং বাবা তো যথারীতি বারবার ডিনাই করা সত্ত্বেও তিনি বাবাকে দোতলা থেকে নামিয়েছেন, বাবা নামতে বাধ্য হয়েছেন আর কি তার অনুরোধে। বসেছেন গিয়ে। এবারে যখন তিনি কিছুতেই বিশ্বাস করবেন না যে তন্ত্রমন্ত্র বাবা জানেন না, তখন বাবা কি করে, তখন বলে না আপনি ঠিকই বলেছেন, জানি আমি, কিন্তু ঘটনা হচ্ছে যে আমার গুরুর বারণ আছে।
গুরুর বারণ আছে,
হুম, আজকে তিথিটাও আপনি দেখুন, এই যে এই তিথি বলে কি তিথি ছিল সেটা, এই তিথিতে তো হবেই না। আর দ্বিতীয়ত হচ্ছে আমার গুরু বলে দিয়েছে খুব স্ট্রিক্টলি যে কাউকে কোনো রকম এরকম মাদুলি তাবিজ দিয়ে মন্ত্রতন্ত্র দিয়ে এগুলো করলে করলে কিন্তু তোমার শক্তি ক্ষয় হবে, এ কাজ করো না। সুতরাং গুরুর বারণ কি আমি আপনার কথায় আমি কি ইয়ে করবো না করবো না? তাও সে ছাড়ে না।
নাসর বান্দা।
হ্যাঁ, কিছু একটা আমি নইলে আমার বড় বিপদ। তখন বাবা ওই কিছু একটা বোধহয় হাতে কিছু একটা প্রসাদ প্রসাদ জাতীয় কিছু, যেগুলো অনেক সময় আমাদের ঠাকুরের বেদি আছে, ঠাকুরের বেদিতে নকুলদানা ইত্যাদি এইসবগুলো থাকতো, সেগুলো মানে যারা কিছুতেই কোনো কথাই মানবে না তাদেরকে ওই একটা কাগজের ঠোঁয়ায় কিছু নকুলদানা, কিছু পুরনো বাতাসা, কিছু বেলপাতা এসবগুলো দিয়ে মুড়ে সিল করে, খবরদার খুলবেন না, কিন্তু খুলবেন না, খুললে কিন্তু দ্রব্যগুণ নষ্ট, মন্ত্রের গুণ একদম শেষ।
হুম হুম একদম খুলবেন না।
হ্যাঁ, বলে তাকে কেয়ার করবে ওই দিয়ে, যদি বিশ্বাসের জোরে যদি কিছু হয়, বা অন্তত আপাতত বিপদ থেকে তো বাঁচলাম আমি। হ্যাঁ, একটা ইয়ে খুব ইয়ে, তার বিপদ কাটলো কিনা জানি না, আমার বিপদটা কাটলো ওটা দিয়ে। তো সেটার এফেক্টটা স্পষ্ট বোঝা যাচ্ছে এখন। তো ঘটনা হচ্ছে যে তাকে ওই যে দিতে গেছেন, সেই মুহূর্তে হয়েছে কি, শীতকাল যে কথার কারণে বললাম, শীতকালে কি হয়, শীতকালে ধাতব জিনিস সংকুচিত হয়, গরমকালে বেড়ে যায়, শীতকালে সংকুচিত হয়।
হ্যাঁ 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 বেড়ে যায়, Expansion contraction, simple physics.
এবারে তানপুরার তার যদি সংকুচিত হয় টেনশন বাড়বে তো। তানপুরার তলায় যে হাঁসগুলো থাকে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি অদ্ভুত অদ্ভুত কাকতালীয় ব্যাপার সত্যি, এটা মানে ব্যাখ্যা।
আমি ঘটনাটা জানি বলে আগে ভাগে হাসছি। লিসেন লিসেন টু হিম।
যে মুহূর্তে উনি দিতে গেছেন ওর হাতে জিনিসটা, সেই মুহূর্তে একটা তানপুরার থেকে একটা সাদা হাঁস ফটাং করে ছিঁড়ে এসে তার মাথায় গিয়ে লাগলো। আর বাবাও হতচকিত, মানে যে এরকম ভাবতে পারেননি যে এরকম কাকতালীয়, তাই
মানে এটাকে তাহলে কাকতালীয় বলা যাবে, এটা হাসতালীয় বলতে হবে। হাসতালীয়, হাসতালীয় ঘটনা।
একদমই বাবাও একটু সামলে নিয়ে, বাবাও এক্সপেক্ট করেনি যে এরকম একটা ঘটনা ঘটতে পারে আর কি, একটু সামলে নিয়ে বলছেন দেখলেন তো গুরুদেব বারণ করছেন, হাঁস ছুঁড়ে মারলেন। সুতরাং তিনিও মানে অভিভূত, যিনি যে এসছেন আর কি প্রার্থী, তিনিও অভিভূত, তিনি ভাবেননি যে এরকম হাতে হাতে এরকম একটা দেখতে পাবেন জিনিস, আমরা কেউই ভাবিনি, কিন্তু এটা ঘটে গেছে এবং মানে এরকম একটা ঘটনা ঘটেছে বলেই আজকে গল্পটা বলতে পারছি, সেটা গল্প হয়ে আছে আর কি।
তো এই এরকম হয়েছিল। আর এছাড়াও মানে এরকম ধরনের ঘটনা ঘটেনি, কিন্তু অনেক মা বাবাকে উত্তক্ত হতে হয়েছে এরকম সারা জীবন ধরেই বাবার, মানে লেখা শুরু করার পর থেকে, তারানাথের গল্প শুরু করার পর থেকে এরকম বাবাকে সহ্য করতে হয়েছে।
Well, I think we had a wonderful session today with uh, Professor তথাগত ব্যানার্জী এবং বিভূতিভূষণের গ্র্যান্ডসানের সঙ্গে আমি যে কোনোদিন বসে এভাবে আড্ডা মারবো এটা কস্মিনকালেও ভাবিনি। It is a privilege.
আরে আমি ভাবিনি, কারণ আমি তো এইগুলো করি না। তো তুমি একদম বিখ্যাত মানুষ, আমাকে কে চেনে? তুমি, তোমাকে সবাই চেনে। আমি তোমার সঙ্গে বসে অনুষ্ঠান করতে পারছি, এটা আমার একটা সৌভাগ্য।
এই শান্তিপুরী ভদ্রতাটা আমরা একে অপরের সঙ্গে করব না, কিন্তু কয়েকটা কথা যেগুলো আরো একবার বলতে হয়, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলকে, আর রেকমেন্ডও করতে পারেন যদি আমাদের কাজ আপনাদের ভালো লেগে থাকে।
আচ্ছা।
তথাগত বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ, আজকে উনি এলেন। আদর্শ হিন্দু হোটেলের দ্বিতীয় পর্ব মিস করবেন না, আসছে এই শনিবার। সাবস্ক্রাইব তো করেইছেন, আর যারা করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, না হলে কিন্তু আমি সত্যি সত্যি আপনাদের দিকে হাঁস ছুঁড়ে মারবো। সেই হাঁস স্বর্গে আছে না মর্তে আছে নাকি পাতালে আছে, তাহলে তো আবার ওটা হাসপাতাল হয়ে যাবে চন্দ্রবিন্দুটা বাদ দিয়ে। সেই হাসপাতালের জন্য আমাদের শুভেচ্ছা, যার নাম আরজি কর। জাস্টিস ফর আরজি কর, আমরা ভুলিনি, আমরা ভুলবো না। See you next Monday six P M গপ্পোমীর লাইভ. Thank you.